দেখবেন একটা খালার কথা খুব মনে পড়ে, একটা চাচির কথা খুব মনে পড়ে, কারণ তার কাছে গেলে মনে হচ্ছে একদম আপন করে কথা বলে, আপন করে কথা বলে। সব খালাই কিন্তু প্রিয় হয় না, সব চাচি প্রিয় হয় না, এমন আপন করে কথা বলে, মনে হয় যেন কতদিনের চেনা, কতদিনের পরে। আমার অনেক চাচিরা খালারা আর মানে এরা আছে, এত মনে হয় যে এক গাদা তুই আয় তো আমার কাছে বয় তো। এই যে চাচি খালারা যখন এভাবে কথা বলে, মনে হয় যেন একদম পুরা তাদের ছেলে আমি, ভোলা যায় না। তো এইরকম আপনিও হন না। অ্যাজ এ টিচার হিসেবে ছাত্ররা মনে করেন আহ এই ম্যাডামের মতো ম্যাডাম আমি কোথাও পাইনি। আপনার যত আত্মীয় স্বজন, ভাগ্নি ভাগ্নে, যত আত্মীয় স্বজন, এই খালার মতো, এই চাচির মতো, এই এই মামির মতো আর আমি কোথাও পাইনি, এরকম হন না, এক পয়সাও লাগবে না। কিন্তু তা না করে উল্টো আগে একটা খোঁচা মারে, এরকম খোঁচা মারে, মানে আগে একটা খেঁচা মারবে তারপরে কথা বলবে, একদম সুন্দরভাবে, চাচি কেমন আছো, ভালো আছো, হ্যাঁ এখন তো মানে এমন একটা কথা বললো, মনে হয় যেন ছোটোকালে সারাদিন কোলে করে নিয়ে নিয়ে ঘুরছে, এমন কথা বলতে। আসলে জীবনে কোনদিন মাথায় হাত দিয়ে দোয়াও করে নাই। তো যাক, এই খোঁচা মারা জিনিসগুলো কিছু কিছু মানুষের ভিতরে থাকে। আমাদের এই হ্যাবিটটা টোটালি চেঞ্জ করতে হবে। আমাদের বুঝতে হবে যে আমরা শিক্ষক, আমরা এই সমাজের বিবেক, আমরা এই জাতি গড়ার দায়িত্ব আমাদের উপর পড়েছে, আমাদের এই জাতিকে সুন্দর করে গড়তে হবে। এমন একটা সময় আমাদের এই জাতিকে গড়ার দায়িত্ব আমাদের পড়েছে, যে সময়টাতে খারাপ হওয়ার জন্য সমাজে সব কিছু আছে, ভালো হওয়ার জন্য কিছুই নাই। আপনি দেখেন, আগে এক সময় ছিল নীতি নৈতিকতা, আখলাক, চরিত্র ইত্যাদি ইত্যাদি বাসার থেকে বেশি শেখানো হতো, স্কুল থেকেও যথেষ্ট শেখানো হতো। এখন আপনি ধরেই নেবেন এগুলো খুব বেশি বাসা থেকে শেখানো হয় না, অতএব আপনাকে স্কুল শিক্ষা প্রতিষ্ঠান থেকে আপনাকে নীতি নৈতিকতা আদর্শ শেখাতে হবে। আপনি প্রত্যেকটা সাবজেক্ট শেখাবেন, তারপরে দুই তিন পাঁচ মিনিট রাখবেন ওদের নীতি নৈতিকতা আদর্শ শেখানোর জন্য। না হলে ওদের কোনো জায়গা নেই, কোথাও ওদের শেখার জায়গা নেই। সমাজটাকে আমাদেরই গড়তে হবে। এই সমাজের এই ছোট ছোট বাচ্চাগুলোকে, এই আমাদের ভবিষ্যৎ প্রজন্মদেরকে তাদের বসবাসযোগ্য জায়গাতে রেখে যেতে হবে। সেই জন্য এই সমাজকে ভালো করার জন্য, এই বাচ্চাগুলোকে ভালো করার জন্য আমাদের উপর যতটুকু দায়িত্ব পড়েছে, যতটুকু দায়িত্ব অর্পিত হয়েছে, সেটা আমাদের সঠিক মতো পালন করতে হবে। না হলে এই সমাজ নষ্ট হলে শুধু ওই ছেলেগুলো খারাপ হবে না, আমাদের সন্তানরাও খারাপ হবে, আমরাও ওই খারাপের ভিতরে গিয়ে পড়তে বাধ্য হব। অতএব আমাদের সবার দায়িত্ব এই সমাজটাকে ভালো করা, সবার দায়িত্ব এই বাচ্চাগুলোকে, ভবিষ্যৎ প্রজন্মগুলোকে সুন্দর মতো সঠিক মতো গড়ে তোলা। অতএব মাথায় রাখবেন যে আমার মুখ দিয়ে কী দরকার আছে একটা খারাপ বিষয় বের করা, আমার মুখ দিয়ে কী দরকার আছে বাচ্চা কষ্ট পায় বা কোনো মানুষ কষ্ট পায় বা কোনো অভিভাবক কষ্ট পায় বা আমার ছেলে মেয়ে কষ্ট পায়, আমার হাজব্যান্ড আমার স্ত্রী কষ্ট পায়, এই জন্য কথা আমার বলার দরকার কি? দরকার নাই। দেখবেন আস্তে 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 অ্যাভয়েড করেন, দেখবেন এগুলো সব ঠিক হয়ে যাবে।